তখনই আপনি বুঝতে পারবেন, আমি বুঝতে পারবো যে আমি কি জাহান্নামের কাতারে নাকি জান্নাতের কাতারে।
তখনই আপনি বুঝতে পারবেন, আমি বুঝতে পারবো যে আমি কি জাহান্নামের কাতারে নাকি জান্নাতের কাতারে।
এর আগে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান?
এর আগে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান?
জান্নাতে যদি যাইতে চান
জান্নাতে যদি যাইতে চান
তাহলে আজকের এশারের নামাজ পড়ছেন সবাই?
তাহলে আজকের নামাজ পড়ছেন সবাই? সবাই যারা পড়ছে তারা আলহামদুলিল্লাহ বলতে পারবে, যারা পড়ে নাই এরা কি আলহামদুলিল্লাহ কইব?
যারা পড়ছে তারা আলহামদুলিল্লাহ বলতে পারবে, যারা পড়ে নাই এরা কি এর আলহামদুলিল্লাহ কইব?
আলহামদুলিল্লাহ কইব।
জান্নাতে যাইতো রাজি?
জান্নাতে যাইতো রাজি?
আব্বা আম্মার সাথে ভালো সম্পর্ক আছে?
আব্বা আম্মার সাথে ভালো সম্পর্ক আছে?
বুকে হাত দিয়া বলতে পারেন বাপকে মহব্বত করেন, আম্মাকে মহব্বত করেন, মাকে কষ্ট দেন, বাপকে কষ্ট দেন, কিসের জান্নাতের আশা করেন আপনি?
বুকে হাত দিয়া বলতে পারেন বাপকে মহব্বত করেন, আম্মাকে মহব্বত করেন, মাকে কষ্ট দেন, বাপকে কষ্ট দেন, কিসের জান্নাতের আশা করেন আপনি? আশা করেন আপনি?
বন্ধুগণ,
বন্ধুগণ, বন্ধুগণ,
আমি যা বলি বাস্তব বলি, এতে আপনারা মনে কষ্ট নিয়েন না।
আমি যা বলি বাস্তব বলি, এতে আপনারা মনে কষ্ট নিয়েন না বা কষ্ট নিয়েন না বা
আবার রসুল বলেছেন, যে ব্যক্তি একশো কোটি বার হজ করব আর মারে কষ্ট দিব, সব হজ বাদ,
রসুল বলেছেন যে ব্যক্তি একশো কোটি বার হজ করব আর মারে কষ্ট দিব, সব হজ বাদ,
নামাজও বাদ,
নামাজও বাদ, নামাজও বাদ, দান খয়রাত বাদ।
দান খেরাত বাদ। তাইলে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করার দরকার আছে কিনা জোরে কর।
তাইলে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করার দরকার আছে কিনা জোরে কর, কিনা জোরে কর।
পর্দানিশীন মা বোনেরা, আপনারা পর্দার আড়াল থেকে বয়ান শুনবেন।
পর্দানিশীন মা বোনেরা, আপনারা পর্দার আড়াল থেকে বয়ান শুনবেন, বয়ান শুনবেন।
প্যান্ডেলের ভিতরে যারা বসে আছেন আপনারা বয়ান শুনবেন।
প্যান্ডেলের ভিতরে যারা বসে আছেন আপনারা বয়ান শুনবেন শুনবেন।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আমি ভূমিকা লম্বা না করে সরাসরি আমার আলোচনার দিকে যাই।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আমি ভূমিকা লম্বা না করে সরাসরি আমার আলোচনার দিকে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে যাবে কারা তাদের পরিচয়টা আল্লাহ দিতে গিয়ে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে যাবে কারা তাদের পরিচয়টা আল্লাহ দিতে গিয়ে বলেন,
ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা জাহান্নামের মধ্যে হবে।
যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা জাহান্নামের মধ্যে হবে।
যারা কি করবে?
যারা কি করবে? যারা কি করবে?
প্রশ্ন জাগে, হুজুর সীমা লঙ্ঘন করে যারা, এরা কারা?
প্রশ্ন জাগে, হুজুর সীমা লঙ্ঘন করে যারা, এরা কারা?
এদের ব্যাপারে তাফসীরি কিতাবের মধ্যে উল্লেখ করছে, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করে না।
এদের ব্যাপারে তাফসীরি কিতাবের মধ্যে উল্লেখ করছে, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করে না। বিশ্বাস করে না।
আপনারা বলেন তো, আল্লাহ বিশ্বাস করে না এমন নাস্তিক পৃথিবীতে আছে না নাই?
আপনারা বলেন তো, আল্লাহ বিশ্বাস করে না এমন নাস্তিক আছে না নাই?
আল্লাহ বিশ্বাস করে না।
আল্লাহ বিশ্বাস করে না।
দুই নম্বর তাফসীরি কিতাবে লেখছে যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না।
দুই নম্বর তাফসীর কিতাবে লেখছে যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, এমন একটা দল আছে না নাই?
এমন একটা দল আছে না নাই? এই দলের নাম কাদিয়ানি।
এই দলের নাম কাদিয়ানি।
আমাদের নবীকে আল্লাহ কো শেষ নবী আর কাদিয়ানি কো শেষ নবী না, কারটা ঠিক থাকবে?
আমাদের নবীকে আল্লাহ শেষ নবী আর কাদিয়ানি কো শেষ নবী না, কারটা ঠিক থাকবে?
আপনারা কি ঘুমাই গেছেন?
আপনারা ঘুমাই গেছেন? ঘুমাই গেছেন?
তিন নম্বর হলো যারা কিয়ামত বিশ্বাস করে না।
তিন নম্বর হলো যারা কিয়ামত বিশ্বাস করে না, বিশ্বাস করে না।
সীমা লঙ্ঘনকারী কয় দল হইল?
সীমা লঙ্ঘনকারী কয় দল হইল?
তিন দল। এক নম্বর দল যারা আল্লাহ বিশ্বাস করে না, দুই নম্বর দল যারা নবীকে শেষ নবী মানে না, তিন নম্বর দল যারা কিয়ামত বিশ্বাস করে না।
তিন দল। এক নম্বর দল যারা আল্লাহ বিশ্বাস করে না, দুই নম্বর দল যারা নবীকে শেষ নবী মানে না, তিন নম্বর দল যারা কিয়ামত বিশ্বাস করে না। বিশ্বাস অথচ এখানে বড় বড় আলেমরা আছে, কিয়ামতের ব্যাপারে প্রায় দুই হাজার আয়াত তিরিশ পারা কোরআনে নাজিল হয়েছে।
অথচ এখানে বড় বড় আলেমরা আছে, কিয়ামতের ব্যাপারে প্রায় দুই হাজার আয়াত তিরিশ পারা কোরআনে নাজিল হইছে, শুধু কিয়ামতের ভয়াবহ ব্যাপারে।
শুধু কিয়ামতের ভয়াবহ ব্যাপারে,
কিয়ামত এমন একটা ভয়াবহ দিন হবে
কিয়ামত এমন একটা ভয়াবহ দিন হবে
যা বলতে গেলে অনেক লম্বা সময় দরকার।
যা বলতে গেলে অনেক লম্বা সময় দরকার।
বলেন তো আসমান আল্লাহ কতটা বানাইছে?
বলেন তো আসমান আল্লাহ কতটা বানাইছে?
সাতটা আসমান আল্লাহ তাআলা বানাইছে।
সাতটা আসমান আল্লাহ তাআলা বানাইছে।
কোন একটা আসমান ফাইটটা গেছে গা কোনো জায়গাদা,
কোন একটা আসমান ফাইটে গেছে গা কোন জায়গাটা,
কোন এক জায়গাটা নিচের দিকে নেমে গেছে,
কোন এক জায়গা নেমে গেছে,
তাইলে কোনো ফাল্লা আছে?
পাল্লা আছে,
দড়িদা বাইন্ধা রাখছে?
দড়িটা বাইন্ধা রাখছে।
এত বড়।